দলিল খুঁজতে নাই রে বাবা আপনি কি এবার আমার কনী যে এই মাইক লাগায় এত সবাই ওয়াস করছে দলিল নিয়ে আমার কি দলিল দিতে পারবো নদীকে মাইক লাগায় ওয়াস করছে এগুলোকে দলিল খুঁজে দেওয়া সম্ভব

সবচেয়ে পয়লা বিয়া যায় নবী মা এই দুনিয়ার মধ্যে যখন সন্তান পেটের মধ্যে আসে মানুষের মাস গণনা করে আমরা সংবাদ পাইতে পাইতে মাস গণনা করলাম কিন্তু দুনিয়ার মা পেটের মধ্যে বাচ্চা গেলে পেট বড় হয় কথা কন ঠিক কিনা বলে আমার পেটটা ভারী হয় কিন্তু মা আমি না বলেন আমি সন্তানের সংবাদ শুনতেছি কিন্তু আমার মতে এমন কোন আলামত আমি দেখতেছি না এই জন্য আমি বড় চিন্তায় পড়লাম একদিন রাত্রের বেলায় মনে মনে ভাবতেছি আমি তো সংবাদ পাইলাম কিন্তু সংবাদ মাস তো সমাপ্ত হচ্ছে কিন্তু আমি তো এখন সংবাদ পাওয়ার পরে বাস্তব রূপ দেখার জন্য আগ্রহ মা আমি না বলেন আমি হঠাৎ করে যখন রাতের বেলা চিন্তায় পড়ে গেলাম হঠাৎ করে দেখলাম আমার ঘরের ভিতরে সবুজ রঙের একটা পাখি আগমন করেছে জোরে কোন পাখির রং কি আমার মাথার মধ্যে পাখির রং কি ড্রেসের মধ্যে ড্রেসের রং কি কিন্তু আপনারা বলেন জান্নাতের ড্রেসের রং কি না জান্নাতের ড্রেসের রং হলো সবুজ এই সবুজ রঙের জামা আমাদের জন্য অপেক্ষা করতেছে বন্ধুরে বন্ধুরে হ বাবা

el monte de

প্রেমের জ্বালা আর এক কাছে দেহের জ্বালা এক কাছে প্রেমের জ্বালা এক কাছে দেহের জ্বালা এক কাছে মনের জ্বালা আমার দেহের জ্বালাও শেষ আমার মনের জ্বালাও শেষ আমি এখন চোখটা বন্ধ করলে আমার কাছে সুপ্রিয় বের করলাম

দেখো আর বলিয়া যে পাত যাতে বলিয়া যে পাত যাতে আদম হাওয়া হইতে যুদানি শুনে দেখো আদন্ত কথা কোন ঠিক না

আমি না আমার সিজেন

আরে বেকার জলের যদি খুঁজে যাওয়া যায় নাহত

আছে ষড়যন্ত্র চলতেছে আমি আবারও বলছি আমি শান্তি দিবান্ধব মানুষ সারা বাংলাদেশের প্রশাসনকে বলবো সারা বাংলাদেশের রাষ্ট্রপক্ষকে বলবো আমি প্রশাসন বান্ধব মানুষ আমি সম্প্রীতি বান্ধব মানুষ ধর্মের নামে ধর্মান্তকে আমি পছন্দ করি না ধর্মের নামে ও ধর্মের চর্চা পছন্দ করি না আমি বলি ইসলাম শান্তির ধর্ম ইসলাম মানবতার ধর্ম ইসলাম মানব কল্যাণের ধর্ম ব্যবহার করে রাজনীতি চলবে না ধর্মের জন্য রাজনীতি করতে হবে অনেক একটা সুযোগ পাইলেন আল্লাহ আল্লাহ জিকির করে আবার গুগলে যায় সুখটা এরকম হবে না এরকম সত্য বেশি নির্বাচনের জন্য একটু দিতে ভাষা নামাজ গেলে গেলে দুর্নীতি সাথে চ্যাম্পিয়ন নাম্বার ওয়ান এগুলো চলবে না মনে রাখবেন তামসা চলবে না রসুল এসেছেন শান্তি নিয়ে কথা বলে ঠিক থাকে এই জন্য আমি রাস্তাকে সুস্পষ্ট বার্তা দিচ্ছি আমি তাহলে সন্তুতি বান্ধব মানুষ আমি তাহলে ধর্ম নিয়ে কাজ করি দেশের মানুষের সম্পত্তি কাজ করি আমি মনে করি হিন্দু মন্দিরে যাবে বৌদ্ধ পেপরায় যাবে খ্রিস্টান গির্জায় যাবে মুসলমান মসজিদে যাবে আমরা ধর্মকে এমনভাবে ব্যবহার এমনভাবে ধর্মের জন্য কথা বলবো সেখানে উদ্যোগতা নাই মারামারি নাই কাটাকাটি নাই অনুবাদী নাই সন্ত্রাসী নাই দুর্নীতি নাই চাঁদাবাজি নাই রাহাগুলি নাই গুম নাই খুন নাই আছে শুধু শান্তি আছে শুধু সম্প্রীতি আছে শুধু ভালোবাসা আমার জন্মস্থান আমি পরিষ্কার বাসায় বলি অযথা যদি আমাদেরকে হামলা মামলা দিয়ে যদি ডিস্টার্ব করেন কিন্তু এটা আমাদের উপরে জুলুম হবে কথা বলে ঠিক না প্রশাসনকে বলবো কাহার কথায় আপনারা একটা বেশি ভাগ করিবেন না মনে রাখবেন কাহার কথা যাদের কথা শুনে আপনারা আমাদেরকে ডিস্টার্ব করবেন আমাদের উপরে কোনো কিছু ছাপাই দিবেন মনে রাখবেন তিন শেষে যাদের কথা আপনারা আমাদের উপরে জুলুম করবেন তিন শেষে ওরাই আপনাদের ভারে কামড়ে দিয়ে কথা বলে

রাস্তাতে নেমে যাই আমরা যখন দেখি কেন কোরআনের বিরুদ্ধে কথা বলে আমরা তখন ভয় থাকি না রাস্তাতে নেমে যাই আমরা যখন দেখি কেন স্থানের বিরুদ্ধে কথা বলে আমরা তখন ভয় থাকি না আমরা তখন রাস্তাতে নেমে যাই এটা শুধু আমার শিক্ষা নয় এটা হলো ফুলাইনের শিক্ষা এটা হলো কারভানার শিক্ষা এটা হলো ভগবানের শিক্ষা এটা হলো তাইফের শিক্ষা

ক্যাম করেছে কেমন পছন্দ করি আমাদের আদর্শের সঙ্গে ওই দৃশ্যটা ভেঙে গেছে এবার আমি যদি তার প্রশংসা করি এই আদর্শের জন্য যদি দাঁড়ালি হবে আমি অন্য করে মিলার পরে তিনি ক্যাম করে

ধর্মের পক্ষে থাকবেন ধর্ম নিয়ে ধর্মের চর্চা চলবে বুঝতে পারছেন আপনি রাজনীতি করেন না আপনি তো রাজনীতি যদি বুঝতেন তাহলে চন্দনাই বলেন ইসলামী আন্দোলন বলেন জাতের পার্টি বলেন বাংলাদেশ ইসলামী বলেন স্থানীয় খরণ বাংলাদেশ বলেন জাতের পার্টি বলেন সুপ্রিম পার্টি বলেন তরিত ফেডারেশন বলেন বিপি নুর ভাই গণতন্ত্র পরিষদ বলেন যত দল আছে সবাই আপনাদের রাজনীতি করুন

আমাদের সাথে আমাদের ধর্মের দ্বন্দ্ব এটা চলবে এটা আমি নতুন আবিষ্কার করি কেন পর্যন্ত আপনি তার সাথে না মিললে একবার ফিরে আমরা ধরবো কিন্তু এটাকে দেখা যায় মামলা করবো গাড়ি ভাঙব আঘাত করবো তাহলে এই কাজটা করা যাবে না দেখলাম যে আমাদের মধ্যে গুরু এখন এই পদটা বেছে নিচ্ছেন আমাদেরকে একাক করার জন্য আমাদের উপরে বহু ধরনের করতেছে এই জন্য আমি বলবো আমাদেরকে আপনারা টেক দিবেন না আমরা মানবী দুনিয়াতে আসছেন শান্তির বার্তা নিয়ে আসছেন আজকাল চাকরির মধ্যে এসেছি সেই নদীর পাতের শান্তির বার্তাগুলো আপনাদের কর্ম প্রহরে পৌঁছে দেওয়ার জন্য কথা বলেন ঠিক কষ্ট হচ্ছে আপনাদের কষ্ট হচ্ছে আল্লাহ